ইস ভাবি, আপনার মাজা না একবারে চল্লিশ।
বুঝ কি করতেছেন আপনি? হ্যাঁ, সারা জীবন দেখলাম যে ফিতা দেয় মাপে, আপনি আজকে ওড়না দিয়ে মাপতেছেন।
আহারে শুনেন, এই অত্র এলাকায় আমার মতো মহিলা গো ফিতা মাপার মতো লোক নাই, মানে মাজা মাপার মতো, বুঝতে পারছেন?
তা তো দেখতে আসছি ডিজিটাল মনে হয় না।
আমি নতুন আপডেট, বুঝছেন?
হুম, তা হইছে, মাপা হইছে নাকি?
মাপা তো ওই বই খারান।
কি জীবনও মা এমন মাপারই দেখি নাই।
সত্তর সত্তর সত্তর।
তো জামা ঠিকঠাক হইব তো বানানি?
হ্যাঁ জামা ঠিক ঠিক হবো, আপনি আপনার একটু মাপি।
মাপেন।
বাবা উরি বাবা, না ঠিক আছে, মনে করেন না সাত চার, বুঝছেন? তাহলে ভালো থাকেন, জায়গা তাহলে আমি ওটি ঠিক করি নাকি?
যাইবেন গা?
হ্যাঁ
ও তাহলে আর কি করবো?
কিছু কইবেন নাকি? বুঝতে আছি কিন্তু।
না মানে আপনার না অনেক সুন্দর লাগে, ভালো লাগে ই আপনি।
বাবা এভাবে বললেন না, আমার জানি কেমন শরম করে।
এই শুনেন কি কই, তাহলে শুনেন, আপনার লাগে প্রেম প্রীতি
হ্যাঁ
এই তুমি এনে কি করো?
কারা?
হ্যাঁ, কেন মানে এটা আমার বউ।
ও বাবা,
হ্যাঁ, এই তুমি এনে কি করো?
আরে ওই জামা বানাইতে দিছি তো মাপতে আইছি।
এই এটা কারা?
এই কেন মানে আমার বউ এটা।
এই এই মহিলা, এই বিয়াদব মহিলা, এটা এটা আপনি জামাই করলেন না কে?
এই তুমি আরে কি করো? এটা আমার বউ।
বউ, এই আপনার বউ যে, এটা কি প্রমাণ আছে?
হ্যাঁ, আর আমার বউর না তোমার কাছে কে?
এটা মাপতাছি, এই যে মাপি কিন্তু দেখেন, এই যে এই এই
হ্যাঁ, এই যে তোমারও খবর খারাপ আছে, তোমারও না ওর কাছে গেল কেমনে?
আমি কি করবো? ওই তো ওই নাকি অন্য দেয়া মাপতে পারে, আমার কাছ থেকে নিয়ে মাপতেছে
আরে ভাই এটা নতুন রূপ, নতুন আপডেট।
তুমি কি আর দর্জি পাও নাই কে খুঁজছে?
না। দর্জিটা একটু ছোটখাটো ভালো হয়।
হ্যাঁ, মানে ছোট পোলাপান দেখে তুমি আ পড়ছো, ছোট পোলাপান কাপড় বানায় পারে ওই? হ্যাঁ হ্যাঁ, তুমি কি কাপড় বানাবে এটা আমি জানি।
আরে ভাই বানাই পারি, ভাই বানাই পারি।
তুমি ওই যে অরুণ আল্লাহ তুমি কি যে করতেছো, নষ্ট আমি করতেছো, এটা বুঝতেছি না।
এই মিয়া আজ এরা কথা কই না, যান যান, আমরা নষ্ট করি না, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ, এই আইসো কখন এনে?
এই যে একটু আগে আইছে।
হ্যাঁ, একটু আগে আইসো না? কতক্ষণ দেরি করতেছে নে? হ্যাঁ, তুমি জামা বানাবে আইসো না কি করবার তুমি বুঝতেছি নাকি?
আরে তুমি কি কইতাছ? আমি তো যাও,
তুমি যদি জামাই বানাবে তাহলে তুমি মহিলা দর্জির কাছে গেছো, তুমি ওর কাছে আইসো কে?
মহিলা দর্জি কি এই জায়গায় আছে?
আরে মহিলা পুরুষ, আমি তো এই এলাকার ভিতরে
ও ও
আর এখন তো সব ছেলে মানুষই করে।
মহিলা দর্জি।
ও কেমন দর্জি যে ও ই ছাড়া ফিতা ছাড়া তোমার মাপ লাইতেছে?
আরে সব ঠিক,
ওই যে কয় কি কয়, ওর নাকি আইডিয়া।
হ্যাঁ,
ওই
দেই বুকের ভিতরে কেমন কোনো ইয়ে আছে নাকি, রোগ আছে নাকি?
আয় আমার সামনে তোমার বউয়ের গায়ে হাত দাও।
বুক দূর না, বুক দূরফুর করে এই সমস্যা, রোগ
আপনার মাপতে আনছি, রূপ দেখার লিগে আনি নাই।
না। আমার এক বড় ভাই ডাক্তার আছে, হ্যাঁ বুকে যায়েন, রোগ এটা হলো বড় রোগ।
বেশি কথা কই আমার আমার সংসারটা এখন ভাঙার লিগে।
হাই হাই রে, বুকের ভিতরে
সংসার কি ভাঙবো? তোমার সংসার তোমার ভাঙিয়ে গেছে, তোমার বাইতে একটু বাড়ি তুমি ছাইরে।
পাহাড় জমে গিয়েছে।
হ্যাঁ,
তুমি হাসার কথা কই না, তুমি কি মজা লইতেছো আমার লাগে?
মজা নেবো কে?
তাইলে আমি কি কিছু করছি?
তুমি তুমি যদি ভালোই হইতে তাহলে তুমি ওর কাছে আইতে তো।
ওই মাস্টারদের ধরো না গে।
হ্যাঁ, তাহলে তুমি ওই যে হাত তোমার ধরে তুমি কিছু করো না। হ্যাঁ, দেখা দেখা মাইরে লাভ আছে, এতক্ষণ তো মারলা না। হ্যাঁ,
এতক্ষণ আমি বুঝতে পারি নাই, এখন বুঝতে পারছি।
আমার না কইলেন যে আমার লাগে বলে
এই কন
এই যে
কোমোটা এই যে ভাই আমার লগে আমার লগে বুঝনি তো
কইলাম আজ এইটা না হুদাই
আর বুঝছি, আর কিছু বলবো না তো আমি।
তুমি বিশ্বাস করার কথা।
শোনো, তোমার একটা তোমার এক তোমার একটা বুদ্ধি দিই, তোমার কাছে সারাদিন থেকে যাও, তোমার মাগনা কাপড় চোপড় বানাই দেবো, তোমার আরো যা মন চায় তাদের মাপ লোক গাড়ি, কোনো সমস্যা নাই।
না না না, দেখো তুমি তুমি এমন করে কইও না প্লিজ।
না হ্যাঁ ভাই, তোমার তোমার দিয়ে দিলাম, তুমি নিয়ে নাও,
কি? আচ্ছা
আরে কি করতেছো তুমি?
যাও যাও। কি হয়েছে, যাও গা, তুমি যাও, তোমার কাম হবে না, যাও।
আরে ভুল।